আমার ভাগ্যকে আমি চ্যালেঞ্জ দিয়েছি। তোমরা দেখছো আমি বিশ্বাসই করি না, আমার দেখতে চাই যে আমি আমার পরিবারটাকে রক্ষা করতে পারি কিনা। খিচুড়ি এই জন্যই বললাম কি খিচুড়ি তো আমরা ভোগে দিই, অতএব সেটা শুভ জিনিস।
সম্ভব একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে চলেছি, যেখানে মানুষ এবং মানুষের মুখোশ পরা প্রাণীগুলি বড্ড মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। মুখোশের আড়ালে কিছু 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 কদর্য রূপ চোখের সামনে একদম উন্মুক্ত হয়ে যাচ্ছে। অদ্ভুত অভিজ্ঞতা নিয়ে চলেছি। কিছু মানুষ তো আছে চারপাশে যারা বিপদের সময় সত্যিকারের বন্ধু হয়ে আমার পাশে থেকেছে, আর কিছু মানুষ আছে বিপদের মুহূর্তে বন্ধু সেজে এসে খোবলাতে চেষ্টা করেছে, ধাক্কা মেরে খাদের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। সবকিছু দেখেছি। আজকে আমার এই রূপ দেখে হয়তো অনেকে ভাবছে যে বড্ড টাফ, বড্ড কঠিন, বড্ড রুক্ষ। হ্যাঁ, নিজেকে সেইভাবেই গড়ে তুলেছি একটু একটু করে। কম তো দেখলাম না। একটা সময় ছিলাম যখন মানুষকে বড্ড বেশি বিশ্বাস করতাম, অল্পেতেই ভরসা করতাম, অল্পেতেই হেসে ফেলতাম, আবার অল্পেতেই কেঁদে ফেলতাম। কিন্তু সেদিনে সেই আমি আর আজকের আমির মধ্যে আকাশ পাতাল। এখন মানুষের মুখ আর মুখোশ কিছুটা আলাদা করতে পারি, পুরোপুরি না হলেও কিছুটা পারি, বুঝতে পারি যে এই মানুষটা আহ যে কথা বলছে সেই কথার পেছনে কি আছে, তার মনের ভাব কি। এখন খানিকটা বুঝতে পারি, যে কারণে নিজের চারপাশে একটা ব্যারিকেড রেখে চলি। তবে কিছু কিছু বন্ধু আছেন যারা সত্যিকারের বন্ধু, যাদের মানুষ হিসেবে চিহ্নিত করা যায়, তো সেই মানুষগুলোকে নিয়েই চলতে চাই। আর আমি যেমন আছি খুব ভালো আছি। আমাকে কে কিভাবে জাজ করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। কেউ যদি আমাকে দুটো বাজে কথা বলে, আমার পেছনে আমাকে গালাগাল দেয়, আমার সম্পর্কে খারাপ কথা বলে বেড়ায়, তাতে কি সত্যিটা পাল্টে যায়? সত্যি বা মিথ্যে সে তো সব মহিমায় থাকে। আমি যেমন আমি তেমন। আমাকে অনেকে অনেক কথা বলে, অনেক খারাপ কথা বলে। উম এই যে আমি নানান রকম কাজকর্ম নিয়ে থাকি, তাই নিয়ে অনেকে চিড়চিড়ানি আছে। আমি পারি, আর আমি পারি ভাই, আমি পারি, একসাথে অনেকগুলো কাজ করতে পারি, তাই করি। তোমরা পারো না করো না। আর কে কোন পরিস্থিতিতে কি কিভাবে আছে সেটা জাজ না করে মানুষের সম্পর্কে দুমদারাক্কা কথা যারা বলে দেয়, শুধুমাত্র সেই মানুষটাকে নিচা দেখানোর জন্য, সেই মানুষটাকে হিংসে করে তার সম্পর্কে দুটো খারাপ কথা রটানোর জন্য, তারা তাদের গণ্ডিটাই ওই, তারা ওই ওই সার্কেলের মধ্যেই থাকতে ভালোবাসে, তারা ওইভাবেই থাকবে চিরকাল। কারণ তাদের হীনমন্যতা তাদের কোনোদিন ভালো মানে খোলা মনে বাঁচতে দেয়নি, কাউকে বিশ্বাস করতে পারে না, ভরসা করতে পারে না, না তারা সবসময় আহ মানে একদম যুদ্ধাংদেহী হয়ে থাকে, সবার সাথে দুর্ব্যবহার করে।
তো আমার মনে হয় বেসিক্যালি এই মানুষগুলো মানে বড্ড অসহায়, এরা কোথাও একটা এদের মধ্যে শূন্যতা আছে, ফাঁকা আছে, সেই শূন্যতা থেকেই তাদের ফ্রাস্ট্রেশন তারা বার করে ফেলে এবং তার আশেপাশের মানুষগুলো তাকে বুঝতে পারে, চেনে, জানে, তাই জন্য ক্ষমা করে দেয়। তো আমি এই নিয়ে মাথা ঘামাই না, আমি এসব নিয়ে মাথা ঘামাই না, আমি নিজের কাজ করতে ভালোবাসি, নিজের কাজ করে যাব। কে কি বললো তাই নিয়ে আমার কিচ্ছু যায় আসে না, আর কারো কথাতে সত্যিটাও পাল্টে যাবে না, এটা আমি খুব ভালো করে জানি। আর ঈশ্বর ওপরে আছেন, তার কাছে সকলের যেতে হবে এবং সকলকে জবাবদিহি করতে হবে। তাই আজকে আমি যেমন আছি খুব ভালো আছি, আনন্দে আছি, নিজের কাজ নিয়ে আছি, এইভাবেই থাকতে চাই আর আজে বাজে লোকগুলোকে দূরে রাখতে চাই। আমি জানি আমাকে দেখে তোমরা অনেকেই বলবে হয়তো যে দেখো বউ মানুষ, হাতে একটা চুড়ি নেই, কিচ্ছু নেই, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি নিজেকে এইভাবেই গড়ে তুলেছি। এমন একটা সময় ছিল সবকিছুই পড়তাম, সবকিছুই সঙ্গে রাখতাম, কিন্তু তাতে কি বা গেছে এসছে। আজকে এই যে আমাদের ধর্মে এত নিয়ম, এত আচার, হাতে চুড়ি পরলে, নোয়া পরলে, শাখা পলা পরলে স্বামীর নাকি মঙ্গল হয়। এতকাল তো পড়লাম, তাতে খারাপ সময় আসতে তো কোনো বাধা লাগেনি। এতকাল পড়েছি, এসছে তো খারাপ সময়, কঠিন সময় এসেছে। বরঞ্চ আমি মনে করি যে নিজে আমি যদি স্ট্রং হই তাহলে আমি পুরো পরিবারকে ভালো রাখতে পারবো, আনন্দে রাখতে পারবো, সুখে রাখতে পারবো। তার জন্য এই বাহ্যিক বিষয়গুলো কোনো ম্যাটারই করে না। আমার কাছে একটি মেয়ের শাখা পলা, সিঁদুর, এগুলো হচ্ছে সামাজিক বেড়ি। তবে হ্যাঁ, কখনো যদি আমার মনে হয় একটু সাজবো বউ বউ, তখন আমি আমি ওগুলো পরতেই পারি, পরে সাজতেই পারি, কিন্তু তার জন্য এটা আমার জীবনের নেসেসিটি নয়। আর আজকে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমি আমার মেয়ের চোখের জল দেখেছি যে বাবা মাকে অপদস্থ হতে দেখলে, অপমানিত হতে দেখলে তার সন্তানের কতটা কষ্ট হয়। যেদিন আমার অত্যন্ত আপন কিছু মানুষ, যাদেরকে আমি দীর্ঘ বছর চিনি, আমার খুব কাছের বন্ধু, কোনো নিকট আত্মীয়, আমাদের শুধুমাত্র খারাপ পরিস্থিতির জন্য যৎপরোনাস্তি অপদস্থ করেছিল, সেদিনকে আমার ওই ফুলের মতো মেয়েটা বড্ড কষ্ট পেয়েছিল। ও আমাকে প্রশ্ন করেছিল, মা ওরা এরকম করছে কেন আমাদের সাথে? সেই প্রশ্নের উত্তর আমার দিতে হয়নি, ও নিজেই বুঝে নিয়েছে। তবে আমার মেয়ের চোখের জল আমার চোখে আগুন হয়ে ঠিকরে পড়েছে। তাই আজকে সময় দাঁড়িয়ে আমাকে আরো অনেক কঠিন হতে হয়েছে, একটা বৃত্ত নিজের চারপাশে টানতে হয়েছে, আর সেই বৃত্তের মধ্যে রয়েছেন আমার সত্যিকারের কাছের কিছু মানুষ।
তারা কিভাবে আমার কাছের হয়ে উঠেছেন সেটা আমি ঠিক এইভাবে বলে বোঝাতে পারবো না। দুটো পিঠই দেখলাম, একটা অত্যন্ত ভালো, একটা অত্যন্ত কদর্য। সবটা নিয়েই চলছি, ভালো মন্দ মিলে মিশে আছি, দিব্য আছি, বেশ আছি। তবে আগামী দিনে কি হয় সেটাই এখন দেখার অপেক্ষা, সেটাই এখন জানার অপেক্ষা। তবে এত সহজে আমি হার মেনে নেব না।
গাইস, চলে আসলাম তোমাদের কাছে আবার নতুন একটি ব্লগ নিয়ে। আমি শম্পা, sampa'r lifestyle চ্যানেলে। আর বলতে যাচ্ছিলাম শম্পার হেসেল, মানে শম্পা হেসেল আর sampa'r lifestyle ভীষণভাবে এখন গুলিয়ে যাচ্ছে। তো অনেকদিন বাদে আবার মানে আমি যাচ্ছি ডেলিভারি দিতে, মিমি আর আমি। ফ্রাইড রাইস চিলি চিকেনের অর্ডার আছে চাকদা স্কুলের কাছে। তো অনেকদিন বাদে আমি মানে ডেলিভারি দিতে এখন খুব একটা আমি যাই না, অরূপই যায়। যদিও আমাদের এখন এখন ডেলিভারির জন্য আলাদা লোক নেওয়া হয়নি, এরপর নিতে হবে মনে হচ্ছে। তো যাই হোক, তোমরা যেভাবে সাপোর্ট করছো সেইভাবে যদি সাপোর্ট করে যাও তাহলে সবকিছু ঠিকঠাকই হবে। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে যে আমি জানি এটা আমারই ফল্ট, আমারই মানে কি বলবো, আমি আমার দোষ, আমি আমি স্বীকার করে নিচ্ছি। নিজের নিজের দোষ স্বীকার করার মধ্যে কোনো লজ্জা নেই। আমারই দোষ, দোষটা ইচ্ছাকৃত নয়, মানে পরিস্থিতির চাপে পড়ে আমি গিয়ে ভিডিও একদম দিতে পারছি না। অনেকদিন পর পর আমার ভিডিও আসছে, কি করবো বলো? আমি যখন ডেইলি ব্লগ দিয়ে গেছি, তোমরা দেখেছো, অনেকেই দেখেছো, অবশ্যই আমাকে অনেকেই সাবস্ক্রাইব করেছো বলে আজকে আমি হাজারের কাছাকাছি গেছি। কিন্তু আহ তিনটে বছরে আহ হাজারের কাছাকাছি যাওয়াটা এটা আমার কাছে খুব লজ্জার। আমি ইউটিউবার, আমি ইউটিউবে কাজ করি, আমার ইউটিউবে এত ফ্যামিলি আছে, তারা আমার ভিডিও দেখছে না, পছন্দ হচ্ছে না, তাই জন্য দেখছে না। আমি জানি না তোমাদের পছন্দ হচ্ছে না নাকি আমার উপর রাগ হয়েছে, কি কারণে দেখছো না আমি জানি না। সত্যি কথা বলতে কি অনেকে অনেক অল্প সময়ের মধ্যে অনেক অনেক ভিউজ গেইন করে, কিন্তু আমার পক্ষে সেটা হচ্ছে না। আর প্র্যাকটিক্যালি আমার কারোর সাথে কোনো কম্পিটিশন নেই। আমি আমি কাজ করতে ভালোবাসি, কাজ করে যাই, কাজ করে যাবো। ইনফ্যাক্ট যেরকম কাজ করছি কাজ করে যাব। হ্যাঁ, এবারে এখন একটু দেরি হচ্ছে দিতে, ব্লগ মাঝে মধ্যে আসছে, রোজ রোজ আসছে না। চেষ্টা করছি আমি যত যতটা সম্ভব কম গ্যাপের মধ্যে ভিডিও দেওয়া। রাত বারোটা পর্যন্ত আমার দোকানেই কেটে যায়, মানে আমার হেসেলেই রাত বারোটা পর্যন্ত সময় কেটে যায়। তো কি করবো, তার সকাল থেকে উঠে হোম ডেলিভারি রান্না করবো না দোকানের খাবার তৈরি করবো নাকি মানে অন্যান্যদের রান্নার ব্যবসাকে কেন্দ্র করে অন্যান্য কাজ সেগুলো করবো, কোনটা করবো খুঁজে পাই না। তার মধ্যে ভিডিও করা, এডিট করা, আবার সেটা পোস্ট করা, মানে হয়ে গেছে, ফিরছি রে, দেখো আইসক্রিম হাতে, আইসক্রিম খাচ্ছি, যে মিমি খাচ্ছে দেখো। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? চলো।
তো যাই হোক, বাড়িতে ফিরে আরও বেশ কিছু হোম ডেলিভারি ছিল, সেগুলো গোছ করে নিয়ে বেরিয়ে পড়লাম। তার মাঝখানে তোমাদের সাথে আর কথা বলে উঠতে পারিনি। তো এখন যাচ্ছি হচ্ছে গাঙ্গুলি বাগান, ওখানে আমার হোম ডেলিভারি খাবার দেওয়ার আছে। খাবার দিয়ে ওখান থেকে যাব মধুমিতার কাছে, মানে মধুমিতা বাড়ির কাছেই আর কি আমার এই হোম ডেলিভারিটা। তো যে কারণে এর আগের দিনও এসেছিলাম, মধু অনেক করে বলেছিল তুমি এখানে আসলে আমার সাথে দেখা করে গেলে না, তো সেদিন আর টাইম ছিল না। তো আজকে দুটো উদ্দেশ্য আছে মধুমিতার কাছে যাওয়ার, একটা অবশ্যই ওর সাথে দেখা করার, কারণ ওর বাড়ির পাশে আসছি, ওর সাথে না দেখা করাটা তো ঠিক নয়, তো ওর সাথে তো দেখা হবেই। আর সেই সাথে মধুমিতার সাথে, মধুমিতাকে তোমরা চেনো, মধুমিতা মনের কথা এবং আমরা সকলে, এই দুটো যে চ্যানেল আছে না ইউটিউবে, সেই দুটো চ্যানেলের ওনার হচ্ছে মধুমিতা। এছাড়া আমাদের রঞ্জনাদির সাথে তো যুক্ত আছে, আর রঞ্জনাদিরই গ্রুপ, রঞ্জনা সেনগুপ্ত, রঞ্জনাদিরই গ্রুপ হচ্ছে আমরা সকলে। তো সে আমরা সকলেতে তো রয়েছেই মধুমিতা, আর সেই সাথে মধুমিতার মনের কথা। তো যাই হোক, মধুমিতার সাথে দেখা করা ছাড়াও আরেকটা কাজ হচ্ছে, আমরা একটা প্ল্যান করছি, সেই বিষয়ে কিছু ডিসকাশন আছে, সেটা বলবো পরে, বলবো সবটাই, তো দেখতে থাকো।
মধুর কাছে মধু আর আমি একটা খিচুড়ি পাকাচ্ছি।
হাই, কেমন আছো সবাই?
চিনতে পারছো নিশ্চয়ই, বলার কিছুই নেই।
আমরা টুইন্স, চিনবে না?
টুইন্স, আমরা টুইন্স, আমরা টুইন্স।
একদম।
মধুমিতা, আমরা সকলে, মধুমিতা মনের কথা আর চ্যানেলগুলো তো তোমরা জানোই খুব ভালো করে। তো সেই মধুমিতা আর আমি দুজনে মিলে একটা খিচুড়ি পাকাচ্ছি, কিন্তু কি খিচুড়ি পাকাচ্ছি এখন বলা যাবে না, পরে বলবো।
এটা হ্যাঁ বলা যাবে না, ওটা সাসপেন্স।
ওটার জন্য একটা স্পেশাল ব্লগ হবে, এবং তারপরে তো আসবেই, ব্লগটা হবে, প্রচুর প্রচুর হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই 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 সেই।
তো এসছি মধুমিতার সাথে সেই বিষয়ে প্ল্যান করতে। তো তোমাদের সাথে একটু দেখা করে নিলাম, কথা বলে নিলাম। তো চলো পরে আবার ফিরে আসবো। মধুমিতার ফোনে চার্জ নেই, যদিও এটা মধুমিতার ফোনেই হচ্ছে ভিডিওটা, তো পরে আবার কথা হবে।
টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা। সবাই খুব সুন্দর করে পুজো কাটাও, অগ্রিম শুভেচ্ছা আমার তরফ থেকে।
একদম একদম, সকলকে সকলকে একদম একদম।
টাটা।
তো যাই হোক, চলো বাড়ি ফেরার পালা। আর বিকেলে হেঁসেল আছে, হেঁসেল অর্থাৎ আমার দোকান, নাম শম্পার হেঁসেল, তো ওই জন্য আমি হেঁসেলই বলি। তো হেঁসেলে যাওয়া আছে। দুপুরবেলা বাড়ি ফিরে খেয়ে দিয়ে কাজ টাজ সেরে একটুখানি দশ মিনিট জিরিয়েছি। এখন রেডি হয়েছি, দোকানের দিকে যাব। আমার না প্রচুর চুল উঠছি, বাবা চুলগুলো দেখো তোমরা কি হয়ে গেছে, দেখেছো? খুব বাজে অবস্থা। চলো দোকানে যাই। আর মিমি আজকে এখন ল্যাদ খাবে, শুয়ে থাকবে। ওই দেখো দেখো ওই দেখো দেখো ওই দেখো কত বড় হাই তুলে নিল, ঠিক আছে? চলো দোকানে যাওয়া যাক।
টাটা, গেট লাগাও বাবু, গেটটা লাগাও। তো চলো একবার হেসেলের ভেতর ঢোকার সময় তোমাদের একবার হেসেলটা দেখিয়ে নিই চারপাশটা। এই হচ্ছে আমার হেসেল, আর ঢুকেছি এখন, আর তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। যদিও এই ভিডিওটা সকালবেলা করা হয়েছিল, ঠিক সকালও নয়, বেলার দিকে, যখন আমি হেসেলটা পরিষ্কার করে ঝাড়পোছ করে বন্ধ করে বাড়ির দিকে রওনা হচ্ছি, সেই সময় ভিডিওটা করেছিলাম তোমাদের জন্য। আর তারপর আবার সন্ধ্যাবেলা ফের হেসেলে ফিরে এসেছি। আর এখন বেশি কথা বলার সময় নেই, অরূপ অলরেডি এখন চিকেন পকোড়া ভাজতে লেগে গেছে। তো চলো আমি কাজটা সেরে নিই, তারপর আবার পরে ফিরে এসে তোমাদের সাথে কথা বলবো।
ফ্রেন্ডস, বাড়ি যাবো এখন, কারণ আজকের কেউ মার্কেটটা বেশ ডাউন, তো যে কারণে দশটা বেজে গেছে, আর বেশিক্ষণ থাকতে চাইছি না, বেরিয়ে যাব। আর হয়েছে, বিক্রি হয়নি তা না, তবে আজকে একটু কম। তো চলো বাড়ি যাই, বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে বরঞ্চ তোমাদের সাথে গল্প করবো, কিছু দরকারি কথা বলবো। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আমি ডিটেলসে কথা বলছি, ঠিক আছে? তো চলো
ফিরে আসলাম তোমাদের কাছে কিছু কথা বলতে। আমার রিং লাইটটা আসলে ভেঙে গেছে, তো যে কারণে টেবিলের উপর রেখে ভিডিওটা করছি, একটু প্রবলেমই হচ্ছে। এরকম ঘুরিয়ে নিই, দেখা যাক, দাঁড়াও, হচ্ছে না, পেছনে আলোটা রিফ্লেক্ট করছে। এবার মোটামুটি ঠিক আছে। যাই হোক, যেটা বলতে চাই যে আমি অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, অনেক গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছি, সেটা জানি ইউটিউবের কাছে একটা খারাপ মেসেজ যাচ্ছে। তো আমি আমার ইউটিউব পরিবারের মানুষদেরকে বলতে চাই, কারণ ইউটিউবের তো নিজস্ব কান আছে কিনা আমি জানি না, আমার ধারণা ইউটিউব বলে কোনো ব্যক্তি হয় না, অতএব তার কান নিজস্ব কান নেই, তার সবটাই যায় ফ্রিকোয়েন্সির মাধ্যমে, তার কাছে সব মেসেজ যায়। এবং তাই তো ফ্রিকোয়েন্সির মাধ্যমেই তো যায়।
অ্যালগরিদম সবসময়, অ্যালগরিদম আছে তো।
হ্যাঁ হ্যাঁ অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদমের মাধ্যমেই আর কি সবটা ইউটিউবের কাছে পৌঁছায়, সেটাও তো একটা ফ্রিকোয়েন্সি, তাই না? তো সেই আর কি, যাই হোক, তো আমার স্বল্প নলেজ দিয়ে যেটা বুঝলাম, মানে যেটা বুঝি আর কি। তো মেইন কথা হচ্ছে যে কেন পারছি না ভিডিও দিতে, আজকে কতগুলো খোলাখুলি কথা বলতে চাই। প্রথম কথা, আমার ভাগ্যকে আমি চ্যালেঞ্জ দিয়েছি। যেটা মেইনলি বলার যে আমাদের সমাজে, আমাদের সমাজ ব্যবস্থাটা এমন, আমাদের সমাজে মেয়েদের জন্য এই যে শাখা পলা নোয়া এসব রাখা হয়েছে, এগুলো সমাজের বেরি। কি বলা হয় যে স্বামীর মঙ্গলের জন্য। আমি গোটা মানুষটা হচ্ছে আমার স্বামীর সুরক্ষা কবচ, তাকে আমি কিভাবে দাঁড় করিয়ে রেখেছি, তাকে বাঁচিয়ে রেখেছি, তাকে সুস্থ রেখেছি, ভালো রেখেছি, আমি নিজে মানুষ হিসেবে কতখানি, সেটা আমার শাখা পলা নোয়ার উপর ডিপেন্ড করে না।
আমি বিশ্বাসই করি না। আমার শখ হলে, আমার ইচ্ছা হলে পরবো, নাহলে পরবো না। যদি আমার হাজব্যান্ডের এই নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, পড়লে পড়ো, না পড়লে না পড়ো, তাই তো কোনো কিছু যায় আসে না, ওই নিয়ে উনি কিছু ভাবেন না, মনেও করেন না। তো মেনলি যেটা বলবার, এই মুহূর্তে আমি এসব খুলে ফেলেছি, কারণ আমি নিজেকে দেখতে চাই যে আমি আমার পরিবারটাকে রক্ষা করতে পারি কিনা। সোশ্যাল মিডিয়া প্রায় তিন বছর ধরে আমি করছি, সোশ্যাল মিডিয়াতে আছি, মানে ইউটিউবে কাজ করছি, কিন্তু আমার যে কোনো কারণেই হোক আমার এখনও পর্যন্ত থাউজেন্ড কমপ্লিট হয়নি হয়নি। তো আমার তাই জন্য কবে রাম রাজা হবে তবে সীতা বনে যাবে, এরকম তো হয় না। আমার কাজ আমায় করতে হবে, আমাকে এই মুহূর্তে সার্ভাইভ করতে হবে। তা এই মুহূর্তে সার্ভাইভ করতে গেলে আমাকে নানান রকম কাজ নিয়ে আমায় চলতে হবে, অনেকগুলো পকেটে আমাকে কাজ করতেই হবে, তাই না? তো সেই জন্য আমাকে আমার ফ্যামিলিতেই বেশ দু একজন আমাকে বেশ বিদ্রুপ করে আমাকে অনেক অসম্মানজনক কথাবার্তা বলেছে যে আমি একটা কাজ নিয়ে থাকতে পারি না। সেটা তো তোমার ব্যাপার না, সেটা আমার ব্যাপার। আমি কটা কাজ নিয়ে থাকবো, আমি যদি একসাথে একশোটা কাজ করার ক্ষমতা রাখি আমি করবো, সেটা বোঝার মতন তোমার সেন্স অফ হিউমার নাই থাকতে পারে, তাই জন্য আমার তো কিছু যাবে আসবে না। যেটা সত্যি সেটা সত্যিই থাকবে, তাই না? তো আমার কাছে এটাই সত্যি, কারণ আমার আজকে চারটে বছর ধরে একটা ফ্যামিলিতে হেড অফ the family যেই মানুষটা, সেই মানুষটার যে চারটে বছর ধরে কোনো স্যালারি নেই। আর আমি দীর্ঘ বছর চাকরি জগৎ থেকে বিচ্ছিন্ন, আমি চাকরি করতাম, কিন্তু আমাকে চাকরি ছাড়তে হয়েছে। আমার মেয়ে তখন ছোট, আমি চাকরি ছাড়ার পর যে কিছুই করছিলাম না তা না, নানান রকম বিজনেস, নানান ধরনের কাজকর্ম করেছি, সেটা সাপোর্টিং হিসেবে। যখন হাজবেন্ডের চাকরি চলে গেল তখন আমাকে একদম ফ্রন্টে চলে আসতে হলো। তো সেক্ষেত্রে দেখতে গিয়ে আমাকে আমার অল্প পুঁজি, সেই পুঁজিটা আমাকে বিজনেসে ইনভেস্ট করতে হচ্ছে, সেই পুঁজিটা আমার হাউস রেন্ট, সেই পুঁজিটা আমার আজকের ডেটে শপ রেন্ট, সেই পুঁজিটা থেকে আমার ফ্যামিলি মেনটেনেন্স, সেই পুঁজিটা থেকে আমার মেয়ের লেখাপড়া, মানে ছোট্ট একটা থলি, কি বলবো, একটা থলি তো বলে যেগুলোতে টাকা পয়সা রাখে, তার মধ্যে থেকে অনেকগুলো পকেট, সেখানে টাকা যায়। তো একটা ইনকাম দিয়ে কি চলতে পারে? চলতে পারে না। তো সেই জন্য আমাকে ইউটিউব থেকে বেরিয়ে এসে, যেহেতু ইউটিউবে এখনও ইনকাম শুরু হয়নি, আমাকে অন্যান্য কাজের মধ্যে ঢুকতে হচ্ছে। যথারীতি বিজনেসে ঢুকেছি, দোকানের বিজনেস তো ছিলই, আমাদের হোম ডেলিভারি বিজনেস ছিল, সেটাকে আরেকটু বড় করার জন্য দোকান নিয়েছি, দোকান ভাড়া নিয়েছি আর কি, ভাড়া নিয়েছি ভাড়া নিয়েছি এই জন্য বললাম সেটাও একটা আমার মাথার উপর মানে দায়িত্ব। তো সেই জন্যই আর কি আমাকে নানান ধরনের কাজের সাথে আমাকে যুক্ত হতে হচ্ছে, একসাথে অনেকগুলো কাজ করতেই হবে, কিছু করার নেই। এর মধ্যে ইউটিউবটা মাঝে মধ্যে দিই, ইউটিউবে ভিডিও পরপর হয়তো দিতে পারছি না, কারণ বললাম যে ভাগ্যকে আমি চ্যালেঞ্জ দিয়েছি, দেখি আমৃত্যু আমি লড়াইটা করে যাব, তারপর দেখা যাক, সবটাই তোমরা দেখবে।
আর মধুমিতার আমি কিছু কাজ করতে চলেছি। খিচুড়ি এই জন্যই বললাম কি, খিচুড়ি তো আমরা ভোগে দিই, অতএব সেটা শুভ জিনিস, শুদ্ধ জিনিস। তো ওই জন্যই বললাম আমি আর মধু একটা খিচুড়ি পাকাচ্ছি। সেটা কি করছি সেটা পরে নিশ্চয়ই বলবো, সবটাই বন্ধুদের সাথে শেয়ার করবো। সঙ্গে থাকো sampa lifestyle-এ। আর তোমাদেরকে বলছি, এত কিছু, এত লড়াই, এত স্ট্রাগল দেখেও, এত জীবন যুদ্ধ দেখেও তোমাদের যদি মনে হয় না sampa lifestyle চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করবো না, করো না। তোমাদের যদি মনে হয় না দেখবো না, এর ভিডিও দেখবো না, দেখবে না, কি বলার আছে বলো? আমি তো কাউকে জোর করে জোর করতে পারি না যে আমার ভিডিও দেখতেই হবে। অনেক ভিডিও তোমরা দেখো, সেখানে একটা ছোট্ট চ্যানেল sampa'r lifestyle, যে ভিডিওটা দেখতে আমার পয়সা খরচা হচ্ছে না, হ্যাঁ একটু টাইম দিতে হচ্ছে, সেটা খুব অল্প সময়। এবার যার যার মনে হবে তারা একটু লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা দেখছেন আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন, তাদের যদি মনে হয় না এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার, পাশে থাকা দরকার, তাহলে অবশ্যই পাশে থাকবেন, এটুকু বলবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর বিশেষ কিছু বলছি না। নমস্কার।